ঢাকা থেকে প্রায় 200 কিলোমিটার সফর করে আসছি। মাহফিল কমিটি হাদিয়া।
আসসালামু আলাইকুম। বর্তমানে রাত 2টা, কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার না করে পারলাম না। ভাবলাম হ্যাঁ এখনই ভিডিওটা বানানো দরকার। দেখুন এই হুজুরের সাথে কিভাবে প্রতারণা করা হয়েছে, চলুন তার মুখ থেকে পুরো ভিডিওটা আমরা শুনে আসি, পুরো ঘটনাটা শুনে আসি।
ঢাকা থেকে প্রায় 200 কিলোমিটার সফর করে আসছি। মাহফিল কমিটি হাদিয়া দিছে, দেখেন প্রচুর টাকা, একদিনে কোটিপতি বানাই দিছে। ঠিক আছে, মানে আজকে রাতে আমি বড়লোক হয়ে গেছি। তারা যখন ডেটটা নিছে, মানে অনেক কষ্ট করে ডেটটা নিছে এবং 2 মাস ধরে লাগাতার যোগাযোগ করতেছে। আমি ঢাকা থেকে এত বড় রাস্তা সফর করে আসছি, প্রায় 200 কিলোমিটার রাস্তা।
মানুষ আর এখন মানুষ নাই রে ভাই,
আলোচনার পরে আমাকে যখন ওরা হাদিয়া দিবে, বলতেছে হুজুর আমাদের মসজিদের জন্য আপনি আমাদের হাদিয়া থেকে কিছু দান করে দিয়ে যান।
মানে প্রতিনিয়ত আমরা একজন একজন ঠকাই, মানে আমাদের কাজই ঠকানো।
ঠিক আছে, সেটা এক পর্যায়ে মানে প্রায় জোরাজোরি আমার থেকে তারা হাদিয়া রাখবেই। পরবর্তীতে আমি বলছি যে ঠিক আছে, আপনাদের যা ইচ্ছা আপনারা তা আমাকে দিয়ে দেন। তারপরে যে দেখেন অনেক হাদিয়া দিচ্ছে আমাকে, যেটা আমার পথ খরচে কিছুই হবে না। ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা।
এইভাবে কারোর সাথে প্রতারণা করা ঠিক নয়।
এই যে দেখেন মিরাজ ভাই ক্যামেরাটা ধরেন এদিকে, এই যে দেখেন রাস্তার মধ্যে একটা কুকুর বিড়াল কিচ্ছু নাই।
পারতেন না বলে দিতে হুজুর আমাকে দ্বারা সম্ভব হয় না, আপনারা আমরা খুশি করতে পারলাম না, এভাবে বলে দিতেন তাহলে তো হতো।
ঠিক আছে, মানে এই যে রাত্রেবেলা আমরা সফর করি, মানে কি যে পরিমাণ কষ্ট হয়, লাইফের রিস্ক নিয়ে সফর করি। ঠিক আছে, এত কষ্ট করার পরেও যখন মানুষ এরকম করে তখনই কিন্তু বক্তারা বাজেট করতে বাধ্য হয়।
ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ।
এবং বক্তারা স্টেজে ওঠার আগে কেন টাকা নেয়, এটা যে জ্বলন্ত প্রমাণ।
যারা সবসময় হুজুরকে ভুল ধরেন না।
স্টেজে ওঠার আগে টাকা দিবা, তারপর আমি আলোচনা করব, এটা হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ একমাত্র। কারণ এই কষ্ট, দিন কি দিন ঘুম নাই, রাত কি রাত ঘুম নাই, এত কষ্ট করে সফর করে, যে কোনো সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, ডাকাতে ধরতে পারে, কত রিস্ক নিয়ে 100, 150, 200 কিলোমিটার, 500 কিলোমিটার রাস্তা সফর করে আলোচকরা আসে। আলোচনা নেওয়ার সময় তো শোডাউন দিয়ে নিয়ে যান, 20টা 30টা হুন্ডা থাকে, অনেক স্লোগান থাকে, অনেক কিছু থাকে, কিন্তু আলোচনার পরে এই যে আপনারা এই যে এই সমস্ত কাজগুলি করেন, এই যে দেখেন, এই যে এগুলো আমি গণবো কতক্ষণ ধরে, যে 10 টাকা, তারপর 20 টাকা, 50 টাকার নোট, এই হচ্ছে অবস্থা। একজন আলোচককে আপনি হাদিয়া কম দেন, কিন্তু আপনি কেন এই যে মাহফিলে তো আমি লাস্টে মাহফিলে শেষে তো আমি নিজে কালেকশন করছি কিছু, সেখানে 10,000 টাকা হাদিয়া দিছে মানুষ, 5,000 টাকা করে মাহফিলে দান করছে, সেগুলো নোট ছিল না। আপনারা চাইলে আমাদেরকে নোট দিতে পারতেন। আপনাদের কাছে নোট থাকা সত্ত্বেও আপনারা যে 10 টাকা করে আমাদেরকে এভাবে দিলেন, এটা আমাদের খুব মনোকষ্ট পাইছি আমরা। এই কারণেই বক্তারা খারাপ আচরণ করে। আল্লাহ পাক সব মাহফিল কমিটিকে ইসলামের জন্য কবুল করুক, তারা যেন বক্তাদেরকে নেয়ার সময় আহলান সাহলান দিবেন, তারপর এই হুন্ডা দিয়ে শোডাউন দিয়ে নিয়ে যাবেন, কিন্তু যখন আসার সময় হলে এই যে এগুলি 10 টাকা দিবেন, এটা আসলে ঠিক না, এটা ভালো কাজ না।